যে কথা তুমি গোপন রাখতে পারোনি সে কথা অন্য কেউ প্রকাশ করে দিলে তাকে তুমি দায়ী করতে পারো না। অসৎ ব্যক্তির মিষ্টি কথাও জীবনে অসুখ হয়ে দাঁড়ায়, আর সৎ ব্যক্তির কড়া কথাও ওষুধের মতো কাজ করে দেয়। কর্মই মানুষের পরিচয়, পোশাক নয়। দামি পোশাক তো কাপড়ের দোকানে পুতুলও পরে। তিনটে জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে দাঁড়ায়: সহজ কথা, সত্য কথা আর উচিত কথা। সব রাতে পূর্ণিমা হয় না, সব ফুলে সুগন্ধ থাকে না, সব স্বপ্ন সব আশা কখনো পূর্ণ হয় না। সমস্ত গুণ কম পড়ে যায় কাউকে আপন বানানোর জন্য, আর একটি দোষই যথেষ্ট কাউকে হারানোর জন্য। ভবিষ্যৎ আর কিছু নয়, তুমি বর্তমানে যা করছো তারই পরিণাম। চারটি কাজ যেগুলো করে আপনাকে কখনো আফসোস করতে হবে না: বই পড়া, দান করা, ভ্রমণ, সাহায্য করা। আমার কাউকে দরকার লাগবে না, আমাকে সবার দরকার লাগবে। এমন মনোমানসিকতা থাকলে জীবনে উন্নতি করতে পারবেন না। ওপরে ওঠার জন্য জীবনে কোনো নিচু কাজ করো না। দুটি লাইন কিন্তু অর্থ গভীর। সম্পর্ক আছে তাই এখনও চুপ আছি, চুপ আছি তাই এখনও সম্পর্ক আছে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে। আপনি চাইলেও আপনার প্রতি লোকের ধারণা বদলাতে পারবেন না, তাই নিজের মতো করে জীবন কাটান। কথা বলা ভালো, তবে কখন কোথায় কি বলতে হয় আর কোথায় চুপ থাকতে হয় সেটাই অনেকে জানে না। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। বেঁচে থাকতে কেমন করে বেঁচে আছো কেউ জানতে চাইবে না, কিন্তু মারা গেলে কেমন করে মারা গেলে সেটা সবাই জানতে চাইবে। ভাতের জোগাড় করতে গিয়ে নষ্ট সারা বেলা, পথের ধুলায় হারিয়ে গেল সাধের ছোটবেলা। পরিস্থিতি মানুষকে বিক্রি করে দেয় সময়ের কাছে বাস্তবতার দামে। মাকে অনলাইনে নয়, অফলাইনে উইশ করুন, কারণ উনি তোমাকে ডাউনলোড করেননি, জন্ম দিয়েছেন। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ একটা সময় অবশ্যই আসবে যখন সে বুঝতে পারবে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। চিন্তাভাবনা ভালো হওয়ার দরকার, কারণ চোখ খারাপ হলে তার চিকিৎসা করা যায়, কিন্তু নজর খারাপ হলে তার চিকিৎসা করা যায় না। ভালো মানুষ আর ভালো সময় তোমায় খুশি দেবে, খারাপ মানুষ আর খারাপ সময় তোমায় শিক্ষা দেবে। মেয়েরা যখন কাঁদে তখন তার মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তার চোখে হাত রাখে। এর কারণ বোধহয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ, অর্থাৎ তাদের কথা, আর ছেলেদের নজর। কে তোমার আগে আছে, কে তোমার পেছনে আছে, জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো। সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতর কি আছে সেটা বোঝা যায় না। ময়ূরকেই দেখে নাও, তাকে দেখে কে বলবে যে সে সাপ খায়?
তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত: হিংসা, অহংকার আর মিথ্যা কথা। ভালো মানুষগুলো সবাইকে বিশ্বাস করে ঠকে, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন, না হলে আপনার ওপর থেকে লোকের বিশ্বাস উঠে যাবে। সবাই না, কিছু ছেলে মেয়ে আছে যারা সত্যিই নিজের সবটা দিয়ে তাদের ভালোবাসাকে আগলে রাখার চেষ্টা করে। নদীর কাছে কোনো নকশা নেই যে সাগর কোথায়, তবুও নদী বইতে বইতে একদিন সাগরের কাছে পৌঁছে যায়। তেমনি ভালো কর্ম করে যান, একদিন না একদিন সফলতায় পৌঁছাবেন। বিশ্বাস আর সম্পর্কের মধ্যে বন্ধুত্ব গভীর। যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্কও নেই, আর যেখানে বিশ্বাস আছে সেখানে সম্পর্কও আছে। এই কাজগুলো করে কখনো সময় নষ্ট করো না। লোকে কি ভাববে সেটা কখনো ভেবো না। নিজেকে কখনো অপরের সাথে তুলনা করো না। চিন্তায় ডুবে থেকো না। কোনো কাজ অর্ধেক করে ফেলে রেখো না। একই ভুল বারবার করো না। সবার মধ্যে দোষ খুঁজো না। তর্ক আর সমালোচনা করো না। নিজের দুর্বলতা, ঘরের গোপন কথা, ধোকা খাওয়ার কথা এবং মনের চিন্তার কথা নিজের মধ্যেই সীমিত রাখে যে, সেই হলো বুদ্ধিমান। যার বন্ধু এবং আপনজনের সংখ্যা যত কম, এই পৃথিবীতে ধোকা খাওয়ার সম্ভাবনা তার তত কম। এক জোকার একটি জোকস বলল, সেটা শুনে সবাই খুব হাসল। জোকারটা একই জোকস দ্বিতীয়বার বলল এবং সেটা শুনে খুব কম লোক হাসল, কিন্তু একই জোকস দ্বিতীয়বার বলতে কেউ হাসল না। তখন জোকার বলল, তোমরা যদি একটি খুশি নিয়ে বারবার খুশি হতে না পারো, তাহলে একটি দুঃখ নিয়ে বারবার দুঃখী কেন হও? বর্তমানে মানুষ না খেয়ে কয়েকদিন কাটিয়ে দিতে পারে, কিন্তু ফোন আর ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। আন্দোলন আগে হতো রাজপথে, এখন হয় ফেসবুকে। জীবনের পাঁচটি বড় শত্রু: আলস্য, অহংকার, নোংরা চিন্তা ভাবনা, ভুল ধারণা এবং নিজেকে দুর্বল ভাবা। যদি কিছু নিতে চাও তাহলে জ্ঞান নাও, যদি কিছু দিতে চাও তাহলে দান দাও, যদি কিছু ধারণ করতে চাও তাহলে ধৈর্য ধারণ করো, যদি কিছু পান করতে চাও তাহলে ক্রোধ আর হিংসা পান করো, যদি কিছু ত্যাগ করতে চাও তাহলে অহংকার আর লোভ ত্যাগ করো, যদি কিছু জয় করতে চাও তাহলে হৃদয় জয় করো, যদি ভালো কাজ কিছু করতে চাও তাহলে সেবার কাজ করো, যদি কিছু রাখতে চাও তাহলে আত্মসম্মান রাখো, যদি কিছু বলতে চাও তাহলে সত্য বলো। বাবা মা দুটো সময় কাঁদে, বিয়ের পর মেয়ে যখন অন্যের ঘরে যায় আর ছেলে যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। হঠাৎ বড়লোক হওয়া মানুষ থেকে সাবধান, কারণ টাকার গরমে এরা ভুলে যায় এদের আগের অবস্থান। কেঁদে লাভ নেই, পরিস্থিতির বদল হবে না, পেছনে তাকিয়েও লাভ নেই, সময় পিছু ফিরবে না। বেঁচে থাকার সবথেকে বড় ওষুধ মনের জোর। আপনি যা শুনছেন তা বিশ্বাস করার জন্য এত তাড়াহুড়ো করবেন না, কারণ সত্যের চেয়ে মিথ্যাগুলি তাড়াতাড়ি ছড়ায়। অপেক্ষা করাটা খারাপ নয়, আবার ভুলও নয়, তবে ভুল মানুষের জন্য অপেক্ষা করাটা মস্ত বড় অপরাধ।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন যাতে তারা ভিডিওটির থেকে উপকৃত হয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।